হুর বেটা, তোর ব্যবসা দিতে গেলা যাই দে তো লই যা, যা বেটা, লই যাই দে।
আইনা আলু কাউন লাগতো না, আইনা দুইটা আলু আছে না, এডিরে ঈদ ধরে খান গা।
আলুটা দে পাইছস, আলুটি ভাইবা তুললে দে না, নাহলে তোর দুইটা আলু আছে না, এডি নিয়ে বেচবাম। হ্যাঁ, আলু তুল।
রে ব্যাগ দিয়ে দিছস 10 কেজি আলু কি ব্যাগ দান তারা? আচ্ছা যাই, 10 কেজি আলু আনাম নে। পুরা বাজার দিকে ঘুরে আয়া পড়লাম, কোনো দোকান আলু নাই। ব্যাপারটা যে কি আমি একটা বুঝতাছি না। আজ তো আলু না লয়ে গেলে বই যে আজ ঝগড়াটা করবো, বুঝতাছি না। আচ্ছা যাই সামনে গিয়ে দেখি গা কি অবস্থা।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
চিন্তা হচ্ছ, পুরা বাজার দিকে গেলে ঘুরে আয় বসি, আলু নাই।
আমার সোনা বন্ধু রে,
লোক একটা কামটা কি হচ্ছে, এই বন্ধের মাঝখানে আলু লয়ে বই রয়েছে। এ ভাই, আপনি এই আলু লয়ে বই রয়েছেন রে, পুরা বাজার দিকে ঘুরে আয় বসি, আলু নাই।
তুমি কি দেশের ব্যবসা বুঝো না? তুমি কি বাজার নতুন হর?
কি কোন ভাই, কে নতুন বাজার হরি? আমার কি আপনি দেখ কেমন হয় যে আমি নতুন বাজার হরি?
এ ভাই, আলু নিবাই না নিলে যাইনি, কত দেখতে রইন না যে।
কি করে আলু নিতাম না, পুরা বাজার দিকে গেলে ঘুরে আয় বসি, আলু পাইছি না। এনে আমি আলু পাইছি, আলু নিতাম না, এটা আবার কোন ধরনের কথাটা কইলেন? দেন আমার 10 কেজি আলু মাপে দিন।
কি কইন ভাই, কে আলু 10 কেজি নিবাইন? কিডনি কি একটা আড্ডা বেচে জইন?
সভ্য না সে কথাবার্তা, কি আর কিডনি বেচলতাম? আলু কিনলে কি 10 কেজি আলু কিনলে কিডনি বেচন লাগবো? 10 কেজি আলুর দাম আর কয় টিহা? কি দেখুন ভাই,
দেখলাম আর রি, আইনা কোন বংশের ফুলাটা যে 10 কেজি আলু নিবাইন গা।
কি কোন ভাই, আপনি খালি আমার বংশ বংশ হতো শুনে রে। আলুর দাম কয়টি আপনি কোন দি কয়টি কেজি আপনার আলু?
আইনা কোন আলু লাগবো? এই যে এটা হলো দেশি আলু, এটা হলো ইন্ডিয়ার আলু, এটা হলো চায়নার আলু, এটা হলো উগান্ডার আলু, কোনটা লাগবো?
আলু তো ভাই নিতাম আসলাম 10 কেজি, অন্ত পুরা বাজার আটটা আয়া বসছি, 10 কেজি আলুই নাই বাজারও। আচ্ছা আপনার যে কয়টা আছে এই কয়টা মেপে দিলেন, এই যে উগান্ডা যে যারটা না এটা দিন, এনতে 1 কেজি আলু দিলেন।
হাই সুবহানাল্লাহ, কয় কি 1 কেজি আলুর দাম কত জানুন? উগান্ডার আলু 1.5 কোটি টাকা কেজি।
সভ্য না সে কথাবার্তা, 1.5 কোটি টাকা বলে আলু। আপনি তো আলু নিব কেডা? হ্যাঁ, আপনি যে 1.5 কোটি টাকা আলু চাইন
আইনা আলু কেমন লাগতো না, আইনা দুটো আলু আছে না, এডিরে ঈদ ধরে খান গা।
কইতে আছে তা ফাজিল। হ্যাঁ, আমার এক আলুকে হিট ধরে খাইতাম গা, দুইটা আলু লয়ে বয়ে রয়েছে, তোর আলু নিয়ে কেডা? হ্যাঁ,
কইতে এটা পাগলা সাগলা লোক, এটা আলু নিতে বলে 1.5 কোটি টাকা আলু জানে না, নতুন ওরে বাজার।
ব্যবসা করবার বইছি, ব্যবসা করবার বইছে না বদমাইশগিরি হচ্ছে, বদমাইশগিরি আলাটা লাগ কই দিল না। আমারে ক, আমার বলে দুইটা আলু বলে সিদ্ধ হয়ে খাইল তো, সিদ্ধ হয়ে খাইতাম আমার দুইটা আলু। কাম সত্য হইছে।
এ ভাই, কালো গেছিলাম বেলা রাইছো দূরাতে।
তুমি আবার কেডা? হ্যাঁ,
আমি তো ভাই বাজার দেখছিলাম আলু সালু আছে নাকি, কিছু আলু সালু পাইলাম না, বইয়ে পাঠাইছে আলু নিতাম। আমি সিনেমা দোকান থাকলে কোন আলু দিকে লই গা।
কারো আলু কিনতে যেতেছস? আমিও যেরকম কুটনা খাইছি এরও এরকম কুটনার মধ্যে ফেলাম। ভাই আপনি আলু কিনতেন যাবেন?
গেলাম তো ভাই, আমি সিনেমা দোকান থাকলে কোন গা আলু কিনে লই গা ভাই।
এই সামনে গিয়ে দেখুন একটা লোক আলু লয়ে বই রয়েছে, এনে গেলে আপনি পাইবেন, এনতে আলু কিনতে পারবেন।
পাইম তো ভাই।
হ্যাঁ পাইবেন।
আচ্ছা ভাই।
আমার সোনা বন্ধু রে তুমি।
ভাই, গান বাদে কইন, 1 কেজি আলু দিনছে।
সব বানাইছে কথা বার্তা। কে রে 1 কেজি আলু নিবাই? 1 কেজি আলুর দাম জানুন কত?
হুরমে, আইনে কইছে আলু মাপতে, না আলু মাপুন। 1 কেজি আলু কি 10 লাখ টাকা হয়ে যাবে নাকি? মাপুন দাঁড়ি।
10 লাখ টাকা না হইলো, কাছাকাছি কইছুন। 1 কেজির দাম হলো 1.5 কোটি টাকা কেজি।
হুরবড়া, তোর ব্যবসা দিতে গেলা। যাইন দে, তোর যা, যা বড়া, লই যাইন দে।
কি ব্যবসা রাত দিতে না, শূন্যের দামে কিনা আলু, তুমি ভিক্ষা মেরে ফালাই দিলি। খারো। এমাজন, আইলাইন না, আইনে শূন্যের দামে আলু সব ফালাই দিছে, মেললা মাইরে এক মুরব্বি। চালু হইরে আইন।
তোর কোন ভাবে রানবে আনগা যা, আমি দেখতাম চাই তোর কোন ভাবে আইজ আমার বেচার তো।
ওয়াস কি? আমার আলু ফালাই দিছে, স্বর্ণের দামে আলু কিনা। এ ধরে রাখ, হ্যাঁ, আমি আইতাছি। কি? হ, আইতাছি। হইছে না, তুই তো আলু ফালাই দিছে বিলা আমার। এই, কেন আলুটা ফালছে রে, হ্যাঁ?
এই যে ভাই, নেপাল যে, এই যে সব আলু ফালাই দিছে, দুন, শূন্যের দামের আলু।
এই, আলুটা যে ফালছস, আলুটি ভাইবা তুললে দে না, নাহলে তোর দুইটা আলু আছে না, এডি নিয়ে বেচবাম, হ্যাঁ। আলু তুল।
হুরমে, কেরকম বেচা রাখছুন মে? 1 কেজি আলু 1.5 কোটি টাকা আছে, এটা কোনো কথা নাকি? দাম সান্দা লই বুঝি নাকি মে?
হ্যাঁ, 1 কেজি আলু তো 1.5 কোটি টাকা কইছে। আমি থাকলে 3 কোটির নিচে বেচলাম নইলে। তুই কি কস? আলুর দাম বাড়ছে জানোস না, হ্যাঁ?
ভাই, 2 টন আলু ফালাই দিছে, এত সকাল সকাল জরিমানা লইন।
হুরমে, কি কোন 2 টন আলু ফালাইছি? এটা তুমি আধ আলু হইতো না মে। কি করি তা?
এই, আধ আলু যে হইতো না, আলুর দাম জানোস এখন কত? হ্যাঁ, তুই যে আলুটি ফালছস, এই, এরে ধর, এর দুইটা আলু করলে আমি এনু মিশায় বেচবাম। তুই আলু ফাললি কেরে? এই, ধর, এই, বাইক না। এই, এই।